আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকেও নতুন একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাকে জানাবো যে কিভাবে আপনি খুব সহজেই শুধুমাত্র একটি নকশা পানিতে ফেলে আপনার মনের আশা পূরণ করবেন, মনের যাবতীয় চাওয়া পাওয়া পূরণ করবেন। আপনি নকশাটি পানিতে ফেলে দিয়ে শুধু মনে মনে ভাববেন আর সঙ্গে সঙ্গে সেটা পূরণ হয়ে যাবে। আপনি যা চাইবেন সেটা পূরণ হয়ে যাবে। আপনার যাবতীয় চাওয়া পাওয়া পূর্ণ করতে পারবেন, মনের আশা পূর্ণ করতে পারবেন, দোয়াকে কবুল করে নিতে পারবেন। তো এইরকম আপনার যাবতীয় কাজ আপনি করে নিতে পারবেন শুধুমাত্র একটি নকশা, আপনার এই নকশাটি পানিতে ফেললেই। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং ইজাজত নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন। এবং যারা আমল করতে ভয় পান বা আমলের ভয়ভীতি বা খাতরা থেকে মুক্ত পেতে চান, যাতে আপনার কেউ ক্ষতি না করতে পারে, কোনো আমলের যেন আপনার প্রতিক্রিয়া আপনার ওপর না হয় বা আপনার শত্রু যেন আপনাকে কোনো রকমের বিপদ আপদের মধ্যে না ফেলতে পারে, তাদের থেকে আপনি মেহফুজে থাকতে পারেন বা আপনি জিন পরি বা জাদু থেকে মেহফুজে থাকতে পারেন। এর জন্য আপনার রক্ষা কবচ পাওয়া যাচ্ছে, আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আপনি কিভাবে এটা করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের মধ্যে অনেকে আছেন যারা আপনার আমল করতে ভয় পান, যে আমল করলে অনেক ভয়ভীতির ব্যাপার থাকে এবং আমল করেই মনের আশা পূরণ হবে বা যা চাইবো তাই পাবো, কিন্তু আমল করতে পারি না, এরকম অনেক ব্যক্তি রয়েছে। বা অনেক ব্যক্তি এরকমও রয়েছে যারা আমল করেন, আমলের সফলতা লাভ করতে পারেন না, কোনো রকম আপনার দোষ ত্রুটি বা কারণের জন্য এরকম হয়ে থাকে। তো আপনারা চাইলেই এই ছোট্ট আমলটি করে কোনো রকম ভয়ভীতি ছাড়াই শুধুমাত্র এই নকশার আমল করেই আপনি আপনার যাবতীয় মনের আশা পূরণ করতে পারবেন। এবং যারা আমল করেন, যারা হাজিরাত করতে পারেন, তারাও চাইলে খুব সহজেই এই আমল করে আপনার মনের ইচ্ছা বা মনের আশা পূরণ করে নিতে পারেন। তো সকলেই এই আমল করতে পারবেন, খুব সহজ আমল। শুধুমাত্র আপনাকে এই আমলটি করতে হবে। আমল আপনার করার সঙ্গে সঙ্গে আপনার যদি জায়েজ কোনো আশা হয়, জায়েজ কোনো তামান্না হয়, তাহলে সেটা অবশ্যই অবশ্যই পূরণ হয়ে যাবে। তা আপনাকে কী করতে হবে আপনারা জেনে নিন। সর্বপ্রথম আপনি যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে লিখতে হবে। নকশাটি আপনাকে লিখতে হবে এবং 16টা নকশা লিখতে হবে আপনাকে।
16টা নকশা একদিনে একটা, এইরকমভাবে 16 দিনে আপনাকে লিখতে হবে 16টা নকশা। তো প্রথম দিন লিখলেন, লেখার পর আটার মধ্যে আপনি এটা পুরলেন, আটার গুলি তৈরি করবেন এবং তার মধ্যে এটা পুরে আপনি পানিতে ফেলবেন। বা যদি আপনি মনে করেন যে একসঙ্গে আমল করব, তো আপনি 16টা লাড্ডু তৈরি করবেন ময়দার বা আটার, এবং এই নকশা 16টা লিখবেন, লিখে সেই ময়দার মধ্যে আপনি নকশাগুলো পুড়ে দিয়ে পানিতে ফেলে দেবেন। তো এই পানি আপনার প্রবাহিত পানির প্রয়োজন, যে আপনার দরিয়া বা আপনার নদী যাকে বলা হয়, যেখানে পানি প্রবাহিত পানি থাকে, সেই প্রবাহিত পানিতে ফেলবেন এবং মনে মনে আপনি আশা করবেন যে কোন কাজের জন্য আপনি করছেন। তো দেখবেন এই আমল আপনি করে নকশা যে আপনার আটার মধ্যে পুড়ে ফেলে দিয়ে আসবেন, তা আস্তে আস্তে আপনার দোয়া কবুল হয়ে যাবে। আপনি যা চাইবেন জায়েজ হলে সেটা পেয়ে যাবেন। এবার আপনি একটি করে যদি করেন তাহলে 16 দিন করবেন, এবং খুব বেশি ফল পাওয়ার জন্য আপনি 16টা করে লিখে আপনি এটাও 16 দিন চালাবেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি ফল পাবেন এবং যাবতীয় চাওয়া পূর্ণ হবে। একটা নকশা লিখতে বেশিক্ষণ লাগে না, 16টা নকশা লিখতে হয়তো আপনার 10 মিনিট লাগবে। তো 16টা আপনার লিখবেন, লিখে দরিয়াতে বা আপনার সমুদ্র বা এরকম আপনার নদীতে ফেলে দিয়ে আসবেন, যাতে কোনো রকমের আপনার অসুবিধা না হয়। কেউ যেন আপনাকে এই আমলের ব্যাপারে কিছু জিজ্ঞেস না করে, আর কাউকে আপনি এই আমলের কথা বলবেন না, শুধুমাত্র আপনি জানবেন, আর এই আমলের কথা কাউকে জানাবেন না। আমল করবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ চাইলে আপনার দোয়া কবুল করবেন এবং আপনার মনের আশা পূরণ করবেন, আর আপনার যাবতীয় চাওয়া পাওয়া পূর্ণ হবে। তো অবশ্যই সহজ আছে, আপনি আমলটা করেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।